অপরাজিতা ফুল সাধারণত দু রকমের হয়, নীল অপরাজিতা ও সাদা অপরাজিতা। নীল অপরাজিতা ফুল মহাদেবের অত্যন্ত প্রিয়। শনি দেবতাও এই ফুলটি পছন্দ করেন। জেনে নিন অপরাজিতা ফুল ব্যবহার করে কিভাবে নিজের সৌভাগ্য ফেরাবেন। হিন্দু ধর্মে তুলসীর মতো অপরাজিতাকেও অত্যন্ত শুভ ও পবিত্র বলে মনে করা হয়। অপরাজিতা ফুল যেমন মহাদেবের প্রিয়, তেমন নারায়ণও এই ফুলটি পছন্দ করেন। জ্যোতিষশাস্ত্রে এই ফুলের বেশ কিছু বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা আছে। আয়ুর্বেদেও অপরাজিতার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষ অনুসারে মনে করা হয় যে বাড়িতে সঠিক দিকে অপরাজিতা ফুল গাছ বসালে সেই বাড়িতে আর কোনো সমস্যা প্রবেশ করতে পারে না। তন্ত্রশাস্ত্রেও অপরাজিতা ফুলের বেশ কিছু টোটকা বলা আছে। এগুলি মেনে চললে সেই পরিবারে আর কোনো অর্থ কষ্ট থাকে না। অপরাজিতা ফুল ব্যবহার করে কিভাবে ভাগ্য ফেরাবেন? যদি আর্থিক সমস্যা পিছু না ছাড়ে, কঠোর পরিশ্রম করেও উপযুক্ত ফল না পান, তাহলে প্রতি সোমবার উপবাস রাখুন এবং মহাদেবের পুজো করে শিবলিঙ্গে একটি অপরাজিতা ফুল নিবেদন করুন। এরপর রুদ্রাক্ষের জপমালা হাতে নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। এরপর অপরাজিতা ফুলটা তুলে নিয়ে বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। এর ফলে ধীরে ধীরে আর্থিক কষ্ট মিটে যাবে। চেষ্টা করেও যদি চাকরির পরীক্ষায় পাশ করতে না পারেন, তাহলে ইন্টারভিউ দিতে যাওয়ার আগের দিন 5টা অপরাজিতা ফুল ও 5 টুকরো ফটকিরি আপনার আরাধ্য দেবতার পায়ে নিবেদন করুন। পরের দিন ইন্টারভিউ দিতে যাওয়ার সময় ওই ফুলগুলো নিজের পার্সে রেখে দিন। এর ফলে আপনি পছন্দসই চাকরি পাবেন। পরিবারে অসুখ বিসুখ পিছু না ছাড়লে সোমবার শিবলিঙ্গের পুজো করুন এবং সেখানে 3টি অপরাজিতা ফুল নিবেদন করুন। পুজোর পরে এই ফুল এক টুকরো সাদা কাপড়ে মুড়ে রান্নাঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিন। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বাড়বে ও অসুখ বিসুখ কমবে। বৃহস্পতিবার বা শুক্রবারে বাড়িতে অপরাজিতা গাছ পুঁতুন। এর ফলে বাড়িতে লক্ষ্মী নারায়ণের শুভ দৃষ্টি থাকবে। মঙ্গলবার বা শনিবার 3টি অপরাজিতা ফুল জলে ভাসিয়ে দিন। এর ফলে ঋণ থেকে মুক্তি পাবেন। অপরাজিতা ফুল শনিদেবেরও প্রিয়, তাই শনির দশা থেকে মুক্তি পেতে অপরাজিতার ভূমিকা কার্যকরী। ব্যবসা ও চাকরিতে উন্নতি করতে একটি অপরাজিতা গাছের শেকড় নীল কাপড় দিয়ে বেঁধে নিজের কর্মস্থানে ঝুলিয়ে রাখুন। তার সঙ্গে 21টি অপরাজিতা ফুল শনি মন্দিরে নিবেদন করুন। শনির কুদৃষ্টি, কেরিয়ারের সমস্যা দেখা দিলে এই টোটকায় মুক্তি পাবেন।